জীবন দশা কেউ আমার কাছে কখনো দু মিনিটের জন্য বসেনি, ডাকিনি কাছে। অথচ আজ দেখো সবাই আমার কাছে সারিবদ্ধ হয়ে বসে আছে। একটা উপহার পাবার জন্য আমার সে কি আকুলতা ছিল, কিন্তু কেউ কোনো উপহার আমাকে কোনো দিন দেয়নি। আজ আমার কবরে ফুলের মালা দিয়ে যাচ্ছে একের পর এক। একটি নতুন কাপড় পাওয়ার জন্য আমার কি ব্যাকুলতা ছিল, অথচ আজ দেখো না চাইতে একটা নতুন কাপড় দিয়ে আমাকে মুড়িয়ে দিয়েছে। একটা সময় কেউ আমার সাথে একটু পথ চলতে রাজি ছিল না, কিন্তু আজ সবাই দল বেঁধে আমার সাথে চলেছে। আজ আমার মনে হচ্ছে সত্যই মৃত্যু সুন্দর ও পবিত্র। আমি শুধু বেঁচে থাকার চেষ্টা করেছি আজীবন।